আলোড়ন সৃষ্টি করা সবথেকে ভালো একটি বই তেলেসমাতে তাজ সুলেমানি কুফরি বই। এই বইয়ে আপনারা অনেক গুপ্তবিদ্যা পাবেন। এই বইয়ে শত্রুর উপর জিন চালানি তাবিজ, সাপের বিষ শরীরে চালান করা তাবিজ, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, আগুন বান চালানের নকশা, ভালোবাসার টানে পাগল করা নকশা, চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা তাবিজ, শত্রুকে পাগল করা তাবিজ, দুজনের মধ্যে বিচ্ছেদ লাগানো কোকাপণ্ডিত নকশা, শত্রুকে পাগল করার জ্বালানি কবচ, দুই ব্যক্তির মধ্যে জ্বালানি, শরীর বন্ধ করা তাবিজ, দুই ব্যক্তির মধ্যে মক্কেল চালান বশীকরণ নকশা, জিন চালান করে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে হাজির করা, দুজনের মধ্যে বিচ্ছেদ লাগানো, কোকাপণ্ডিত নকশা, গভীর প্রেম ভালোবাসার সৃষ্টি তদবির, শত্রুকে দমন করা, মারণ, এছাড়াও বহু গুপ্তবিদ্যা এই বইয়ের মধ্যে রয়েছে। আপনারা যারা যারা বইটি নিতে চান, 812 24 70 4 এই নাম্বারে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বইটি অর্ডার করতে পারেন। এছাড়াও আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তন্ত্র মন্ত্র বুক সপ ওয়েবসাইটে ভিজিট করিয়েও বইটি কিনে নিতে পারেন। আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন বইয়ের ছবি নিয়ে, যে যেই বই আপনাদের লাগবে। বহু বিদ্যা রয়েছে এই বইয়ে। এটা কিন্তু অরিজিনাল সাবেকি তেলেসমাতি শাহী আসল পুরাতন কুফরি বই, বেশিরভাগই বহু পুরাতন বশীকরণ রয়েছে। আপনারা তাড়াতাড়ি বইটি অনলাইনের মাধ্যমে বুকিং করুন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা কল করে বইটি অর্ডার দিন। বইটির নাম্বার 1।